আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি আপনাকে খুঁজছিল এবং আপনাকে খুঁজে পেয়েছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তিনি আপনাকে নতুন যাত্রায় ডাকছেন। এই ভিডিওটি সাধারণ নয় এবং আপনিও সাধারণ আত্মা নন। সেই কারণেই আজ এই ভিডিওটি আপনার কাছে এসেছে সঠিক সময়ে। আপনি নিশ্চয়ই ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। তুমি হাসো না, কিন্তু ভিতরে কিছু আছে। প্রতিদিন নতুন কিছু খুঁজে বের করার চেষ্টা করুন, কিন্তু রাতে সেই শূন্যতা কেউ বোঝে না। কিন্তু মহাবিশ্ব আসছে, সেসব জানে। আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙা আশা এবং যে প্রার্থনা আপনি কাউকে না বলে বলেছিলেন, সে কারণেই এই ভিডিওটি আপনার কাছে এসেছে। কারণ আপনি সাফল্যের খুব কাছাকাছি, এত কাছে যে মহাবিশ্ব নিজেই আপনাকে এগিয়ে যাওয়ার সংকেত দিতে শুরু করেছে। আর এটাই এই ভিডিওর উদ্দেশ্য। এখন থেকে কয়েক মাস পরে আপনি পিছন ফিরে তাকাবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। সেই মুহূর্তেই মহাবিশ্ব আমার নাম ধরে ডাকল। এটাই সেই ভিডিও যা আমি খুঁজছিলাম। তাই থেমে যাবেন না। এরপরে যা ঘটে তা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। এটা শক্তি নয়, এটাই বার্তা। এবং আপনি যদি এখনও শুনছেন তবে মহাবিশ্ব আপনাকে গ্রহণ করেছে। আপনি জানেন না, কিন্তু আপনার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্বনির্ধারিত ছিল। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখতে পাবেন, এটি সবই আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটে যা হঠাৎ করে মনে হয়, তবে হঠাৎ করে হয় না। এটাই হলো সেই নিয়তি যা দেখার পর আপনি কাঁদতে পারেন বা শান্তির অনুভূতি অনুভব করতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনতে পারবে। আপনি সংগ্রামের সেই পর্যায়ে আছেন যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, আমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গিয়েছি। আপনি আপনার অনুভূতির প্রতি খুব সংবেদনশীল, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে সেই অলৌকিকতার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলে যাবে, কিন্তু একটি শর্ত আছে যে আপনাকে আপনার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো ক্ষত থেকে মুক্তি পেতে হবে। কারণ মহাবিশ্ব আপনাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। এখন আপনি চলে গেছেন, কিন্তু তিনি কেবল তখনই আপনার হাত ধরবেন যখন আপনি নিজে আপনার গ্রিপটি আলগা করবেন। যে জিনিসগুলি আপনাকে আটকে রেখেছে, শীঘ্রই আপনি তা পাবেন যা আপনি কখনো চাননি।
কারণ আপনি মাত্র ছয়টি চাননি এবং মহাবিশ্ব কখনো এই ধরনের হৃদয়ের কাছে খালি ফিরে আসেনি। এখন যেহেতু পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তাই পুরনো বইটি বন্ধ করুন। যে আপনাকে ভেঙেছে তাকে ক্ষমা করুন। একবার হাতের বাইরে চলে যাওয়া সুযোগটি হাতছাড়া করুন, কারণ মহাবিশ্ব এখন তার নিজের মধ্যে আসছে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনার পাশাপাশি এই ভিডিওটি একটি নতুন বিশ্বের প্রথম দরজা, যেখানে আপনি হাল ছাড়েন না কিন্তু আপনার ভিতরে লুকানো আলোকে চিনতে পারেন। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। এই কারণেই যদি আপনার চোখ পূর্ণ থাকে বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়, তবে জেনে রাখুন যে আপনি এখন সেই শক্তির সাথে সংযুক্ত যা আপনার জীবনে ক্যারিশমা আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার প্রাপ্য জীবনকে গ্রহণ করবেন। আপনি নিজেকে আটকে রাখা বন্ধ করে দেবেন এবং মহাবিশ্ব এখন আপনার সামনে যে সমস্ত সুযোগ নিয়ে আসতে চলেছে তা গ্রহণ করবেন। কারণ মহাবিশ্ব যখন ডাকে, দেরি হলেও কোনো অন্ধকার থাকে না। আগামী দিনে আপনি এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবেন যা আগে কখনো ঘটেনি। এমন লোক থাকবে যারা আপনার বিকাশ ঘটাবে এবং এমন সুযোগ থাকবে যা আপনাকে অবাক করে দেবে। আপনি পরিবর্তনের দ্বার প্রান্তে রয়েছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, কিন্তু খুব কাছাকাছি, ঠিক সেই আস্থার দূরত্বে যা আপনি দীর্ঘদিন ধরে হারিয়েছিলেন। এখন যেহেতু মহাবিশ্ব খুঁজে পেয়েছে, তাই আপনি নিজেকে আর হারিয়ে যেতে দেবেন না। আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বর শুনুন, প্রস্তুত হন, কারণ আপনার চেয়ে বেশি কেউ এর যোগ্য নয়। আপনি নিজের থেকে চোখ চুরি করছেন, কিন্তু মহাবিশ্ব ক্রমাগত আপনার দিকে তাকিয়েছিল। আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, কিন্তু একই সময়ে ঐশ্বরিক শক্তি আপনার জন্য নতুন কিছু তৈরি করছিল। এমন একটি স্বপ্ন যা আপনি প্রায় ছেড়েই দিয়েছেন, প্রার্থনা যা অসম্পূর্ণ বলে মনে হয়েছিল, এখন সবকিছুই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। এক নতুন যুগের সূচনা হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, সে ভিতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই নিঃসঙ্গতায়, সেই নীরবতায়, যেখানে আপনি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর আপনারা কোনো গোলমাল না করেই, কোনো অভিযোগ না করেই এই যাত্রা করেছেন। সেই অন্ধকারেও আপনি আলো ধরে রেখেছিলেন। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, কেউ আপনাকে থামাতে পারবে না। এখন আগামী মাসগুলিতে এমনটা ঘটবে যে আপনি অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে প্রতি মুহূর্তে সাহায্য করছে। কেউ আপনার মুখের কাছে আসার আগেই আপনার চাহিদা বুঝতে পারবে। আপনি যা ভাববেন তা স্বয়ংক্রিয়ভাবে আপনার সামনে উপস্থিত হবে এবং তারপরে আপনি যা শুনেছেন তা বুঝতে পারবেন। আর সেটা শুধু কথার কথাই নয়, এটি ছিল একটি সতর্কবার্তা, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ।
যারা আপনাকে অবজ্ঞা করে, যারা ভেবেছিল আপনি ছোট, এখন সেই লোকেরা দেখতে পাবে যে মহাবিশ্ব কিভাবে আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা বিশ্ব কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সর্বদাই দেখেছে। এখন আপনি যা হওয়ার জন্য জন্মগ্রহণ করেছিলেন তা হতে হবে। এখন আপনাকে সেই স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত করার জন্য দাঁড়াতে হবে যা এখন পর্যন্ত কেবল চোখের সামনে রয়েছে। এই মুহূর্তে আপনি অনুভব করতে পারেন যে আপনার কাছে কিছুই নেই, কিন্তু সত্যটি হল যে আপনার কাছে সবকিছু আছে, কারণ আপনার কাছে মহাবিশ্বের অনুমোদন রয়েছে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন, আপনার শক্তি, আপনার স্বপ্ন, প্রতিটি দরজা খুলে যাবে। এবং প্রতিবারই আপনি ভাবছেন যে এটি কি সত্যিই আমার সম্পর্কে। সুতরাং উত্তরটি হ্যাঁ, এবং শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে। আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করার সময় এসেছে। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা লক্ষণ। মহাবিশ্ব আপনাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে এমন লক্ষণ। এগুলো ছোটখাটো বিষয়, কিন্তু তারা লুকিয়ে আছে। আপনার বড় পরিবর্তন প্রতিবার আপনি আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও কিছুই খুঁজে পাননি, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটি সিঁড়ি হিসাবে ব্যবহার করেছিল যার উপর আপনি এখন আরও উপরে উঠতে চলেছেন। সময় যতই ঘনিয়ে আসবে, আপনার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং অনুভব করবেন যে আজ কিছু আলাদা। কোন চিন্তা থাকবে না, কোনো ধরনের বিভ্রান্তি থাকবে না। নিজেকে হালকা অনুভব করবেন, যেন কেউ তার বছরের পর বছর ধরে বহন করা বোঝা রাতারাতি তুলে নিয়েছে, এবং সেই দিন থেকে সেই দিন শুরু হবে আপনার জীবন পরিবর্তন করার প্রক্রিয়া। আপনার থেকে এত দূরে থাকা সমস্ত সুযোগ আপনার কাছে নিজে থেকেই আসতে শুরু করবে। যে কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা ধীরে ধীরে শেষ হবে। যারা একসময় আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন আপনাকে চিনতে পারবে, এবং সর্বোপরি আপনার মধ্যে একটি শান্তি থাকবে যা আপনাকে বলবে যে আপনি সঠিক পথে রয়েছেন। আর এটাই মহাবিশ্বের জাদু। যাও, এখনই কিছু করো। গভীর শ্বাস নিন। এক মুহূর্তের জন্য আপনার চোখ বন্ধ করুন এবং আপনার চারপাশে কিছু শক্তি অনুভব করুন। সে তোমাকে ধরে রেখেছে। উৎসাহব্যঞ্জক। আপনি বলছেন যে আপনি এখন একা নন, আমরা এখন আপনাদের সঙ্গে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করুন। প্রতিবারই আপনার হৃদয় ভেঙে যেতে শুরু করে। এই মুহূর্তটি মনে রাখবেন যখন আপনি ভয় পান, যখন মহাবিশ্ব নিজেই এসেছিল এবং আপনাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য এমন কিছু নয় যা বাইরে থেকে আসে, সে ভিতর থেকে ফুঁপিয়ে ওঠে এবং এখন সে আপনাকে ভিতর থেকে প্রস্তুতির জন্য ডাকছে। সেই দিনের জন্য যখন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়টি চালান।
এখন যেহেতু এই ভিডিওটি শেষ হতে চলেছে, তাই একটি বিষয় আপনার হৃদয়ে রাখুন। আপনার সময় এসে গেছে। এখন কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই আপনার সাথে চলে গেছে। আপনি এখন পর্যন্ত যা সহ্য করেছেন তার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট এখন ফল দিতে চলেছে। আপনি যা হারিয়েছেন তা পাবেন এবং আপনি যা চেয়েছিলেন তার চেয়েও বেশি। তাই শুধু এই বার্তাটি শুনবেন না, এটিকে নিজের মধ্যে নিয়ে নিন, কারণ এই ভিডিওটি আপনাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি আপনার জীবনকে বদলে দেবে। প্রস্তুত থাকুন, কারণ সাফল্য এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এটি এই মহাবিশ্বের লক্ষণ যে আপনি একজন ঐশ্বরিক আত্মা। আপনার বাণী পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী এবং সেই কারণেই আজ আপনার কাছে এই বার্তাটি এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তি এটিকে আপনার দিকে টেনে এনেছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলোতে পূর্ণ। আপনার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু জানেন কি সেই ক্ষমতা কি? আপনি কি বুঝতে পারেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশকে বদলে দেয়? যদি তা না হয়, তাহলে এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত আপনার কাছ থেকে লুকিয়েছিল। আপনার শরীর আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং কর্ম দ্বারা গঠিত। যখন আপনার মন বিশুদ্ধ থাকে, যখন আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয় এবং যখন আপনি ভালোবাসা এবং সহানুভূতিতে পূর্ণ হন, যা বাকি আছে আপনার আভাও সমানভাবে উজ্জ্বল। এটি কেবল একটি আধ্যাত্মিক ধারণা নয়, এটি আপনার বাস্তবতা। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি যদি এই পৃথিবীতে কিছু চান, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য যাই হোক না কেন, প্রথমে আপনার আভা শুদ্ধ করুন। প্রথমত, ইতিবাচকভাবে চিন্তা করুন। অবিলম্বে নেতিবাচক চিন্তাভাবনাকে ইতিবাচক চিন্তায় পরিণত করার চেষ্টা করুন। নিজেকে সংযত ও সচেতন রাখুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এটি আপনার মনকে শান্ত এবং শান্ত রাখবে। এটি আপনার মনকে আরও শক্তিশালী করে তুলবে। তৃতীয়টি হল প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকা। প্রকৃতিতে সময় কাটানো আপনার মনকে পরিষ্কার করে। গাছ, নদী এবং সূর্যালোক আপনার শক্তিক্ষেত্রকে পরিষ্কার করে এবং ভারসাম্য বজায় রাখে। চতুর্থটি হল বিশুদ্ধ এবং সাত্ত্বিক খাবার খাওয়া। আপনি যে খাবার খান তা আপনার শরীরের উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাবার খান যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। ধন্যবাদ জানাবেন। আপনার কাছে প্রতিদিন যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। আপনি যখন কৃতজ্ঞ হন তখন আপনার আভায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং এই উজ্জ্বলতা চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা ও সহানুভূতি ছড়িয়ে দিন।
আপনি যখন অন্যকে সাহায্য করেন এবং কোনো স্বার্থপরতা ছাড়াই ভালোবাসা দেন, তখন আপনার আভা সোনালি হয়ে ওঠে। এখন আপনি হয়তো ভাবছেন, ওরা সত্যিই এতটা গুরুত্বপূর্ণ কিনা। হ্যাঁ, আপনার শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে এবং কি আসবে না। যদি আপনার আভা ইতিবাচক, শক্তিশালী এবং উজ্জ্বল হয়, তাহলে আপনি যা কল্পনা করেছেন তা আপনার জীবনে আসবে। কিন্তু আপনার আভা যদি দুর্বল হয়, তাহলে বিষয়গুলো আপনার জীবনে বাধার মতো এসে পড়বে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, আপনার মধ্যে মহাবিশ্বের অপরিসীম শক্তি রয়েছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি কিভাবে এই শক্তিটি ব্যবহার করবেন। আজ থেকেই আপনার আভাকে বিশুদ্ধ ও শক্তিশালী করার সংকল্প নিন। আপনার চিন্তাভাবনা, কর্ম এবং অনুভূতিতে ইতিবাচক থাকুন। মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে এবং যখন আপনার আভা বিশুদ্ধ হবে, তখন এই মহাবিশ্ব আপনাকে সেই সমস্ত কিছু দেবে যা আপনার সত্যিই প্রয়োজন। মহাবিশ্বের এই বার্তাটি কেবল আপনার শোনার জন্য নয়, আপনার জন্য এটি অনুভব করা এবং আপনার জীবনে এটি গ্রহণ করার জন্য। আপনি যখন আপনার তেজের শক্তিকে চিনতে পারবেন, তখন আপনি দেখতে পাবেন যে জীবনের প্রতিটি সমস্যা কিভাবে স্বয়ংক্রিয়ভাবে সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলি আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি একটি নতুন শক্তি অনুভব করবেন। আপনার আভা বিশুদ্ধতা কেবল আপনাকে নয়, আপনার চারপাশের লোকদেরও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয়, তখন লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনার উপস্থিতিতে তারা ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। আপনার আভা চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার এবং শক্তিশালী হয়, তবে এটি সমৃদ্ধি, সুখ, সাহস, সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু এটি যদি নেতিবাচক শক্তিতে পূর্ণ হয়, তবে এটি আপনার জীবনের সংগ্রাম এবং হতাশার কথা ভুলে যেতে পারে। তাই প্রতিদিন ত্বকের যত্ন নিতে হবে, ঠিক যেমন আপনি আপনার শরীর এবং মনের যত্ন নেন। এগুলি পরিষ্কার ও শুকনো রাখুন, সদয় দান করুন, আর সেটা ধরে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আত্মসম্মান। আপনি যখন নিজেকে ভালোবাসেন, নিজের প্রশংসা করেন, তখন আপনার আভা আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়। এই কারণেই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার আলোর মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। মহাবিশ্ব সবসময় আপনার সঙ্গে রয়েছে এবং এই বার্তা তার প্রমাণ।
এখন আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে আলিঙ্গন করার এবং আপনার আভাকে এত শক্তি দেওয়ার সময় এসেছে যে মহাবিশ্ব নিজেই আপনার প্রতি আকৃষ্ট হয়। আমাদের আভা যদি বিশুদ্ধ ও শক্তিশালী হয়, তাহলে আমরা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করি। আমাদের সম্পর্ক মধুর এবং আমরা আমাদের লক্ষ্যগুলি অর্জন করি। যে বিপরীতভাবে যদি আমাদের আভা দুর্বল হয় বা নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়, তবে আমাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনি কিভাবে আভা শনাক্ত করতে পারেন? সকলের পক্ষে আভা অনুভব করা বা দেখা সম্ভব নয়, কিন্তু কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আমরা আমাদের আভায়ের অবস্থান অনুমান করতে পারি। আত্মবিশ্লেষণের মতো আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং শারীরিক সংবেদনগুলিতে মনোযোগ দিন। আপনি যদি প্রায়শই ক্লান্ত, দুঃখিত বা বিরক্তি বোধ করেন, তবে এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার আভা নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়। ধ্যান ও প্রাণায়াম। নিয়মিত ধ্যান এবং প্রাণায়ামের মাধ্যমে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারেন এবং আপনার আভাসের অবস্থাও জানতে পারেন। তৃতীয়টি হল একজন অভিজ্ঞ পথপ্রদর্শকের সাহায্য নেওয়া। যদি সম্ভব হয়, তাহলে একজন অভিজ্ঞ যোগী বা এনার্জি থেরাপিস্টের পরামর্শ নিন, যিনি আপনার আভা পরীক্ষা করতে পারেন। আমাদের যে আভা রয়েছে তা বাহ্যিক নেতিবাচক শক্তির দ্বারাও প্রভাবিত হতে পারে, তাই এটি রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। তাই সবসময় ইতিবাচক চিন্তা করুন, সাবধানে প্রার্থনা করুন এবং কারো খারাপ ঘুমের উপর কখনো ঘুমান না। আপনার আভা বিশুদ্ধতা কেবল আপনাকে নয়, আপনার চারপাশের লোকদেরও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয়, তখন লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনার উপস্থিতিতে তারা ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। মহাবিশ্ব সবসময় আপনার সঙ্গে রয়েছে এবং এই বার্তা তার প্রমাণ। এখন আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে আলিঙ্গন করার এবং আপনার আভাকে এত শক্তি দেওয়ার সময় এসেছে যে মহাবিশ্ব নিজেই আপনার প্রতি আকৃষ্ট হয়। এখন আপনার পালা, আপনি নিজের মধ্যে লুকিয়ে থাকা এই বিস্ময়কর শক্তিকে গ্রহণ করবেন কি না। বন্ধুগণ, এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনার জন্য একটি লক্ষণ। এটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ মহাবিশ্ব আজ আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছে। আপনার আভা এখন পরিবর্তিত হয়েছে এবং মানুষ তা অনুভব করছে। আপনি কি কখনো ভেবেছেন যে হঠাৎ করে লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? আপনি কি সম্প্রতি অনুভব করেছেন যে লোকেরা আপনার কথা আরও মনোযোগ দিয়ে শুনছে বা আপনার দিকে তাকিয়ে থাকা লোকদের চোখে একটি ভিন্ন কৌতূহল রয়েছে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি জেনে অবাক হবেন যে এটি কোনো সাধারণ বিষয় নয়। এটি আপনার ওরার মধ্যে ঘটে যাওয়া ঐশ্বরিক রূপান্তরের একটি চিহ্ন। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী এবং বিশুদ্ধ যে এটি সহজেই অন্যকে আকৃষ্ট করছে। আজকের ভিডিওটি কেবল একটি তথ্য নয়, এটি এমন একটি বার্তা যা আপনি সবেমাত্র পেয়েছেন।
এখন আসুন এই পরিবর্তনের পিছনের রহস্যটি বোঝার জন্য আরও গভীরে যাই। ওরার রহস্য যে এটি কিভাবে আপনার পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। আপনার আভা, আপনার শক্তির ক্ষেত্র, আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, তখন মানুষ আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলোকে অকার্যকর বলে মনে হয় এবং আপনি ক্লান্ত হয়ে পড়েন। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার উপস্থিতি একটি জাদুতে পরিণত হয়। মানুষ আপনার কথাকে গুরুত্বের সঙ্গে নেবে। আপনি পছন্দ করতে শুরু করেন এবং আপনার চারপাশে আকর্ষণের একটি অদৃশ্য বৃত্ত তৈরি হয়, এবং এটাই এখন আপনার সাথে ঘটছে। আপনার শক্তির মাত্রা এতটাই বেড়েছে যে আপনাকে আর উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশিক লক্ষণ যে আপনার জীবনে খুব বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আভাসে একটি ঐশ্বরিক রূপান্তর ঘটেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এই হল তোমার আত্মার শক্তি। এটা আপনার পরিচয়। প্রত্যেক মানুষেরই একটা অহংকার থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে তারা পুরো পরিবেশকে বদলে দিতে পারে। আর এখন আপনি সেই নির্বাচিত ব্যক্তিদের একজন হয়ে উঠেছেন। আপনার উপস্থিতি অন্যদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতায় পরিণত হয়েছে। আপনি যেখানেই যান, লোকজন আপনাকে অনুসরণ করবে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে উদ্ভূত শক্তির খেলা। যখন আপনার আভাসে দেবত্ব আসে, তখন মানুষ কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। আপনার কথাগুলো তাদের কাছে আরও বেশি চিত্তাকর্ষক বলে মনে হয়। এই হল সেই অবস্থা যখন মহাবিশ্ব আপনার সাথে একত্রে কাজ করতে শুরু করে। অনেকে মনে করেন জীবন হঠাৎ বদলে যায়, কিন্তু সত্যটি হল যে পরিবর্তন প্রথমে আমাদের আভায় ঘটে এবং তারপরে এর প্রভাব আমাদের বাস্তবতায় প্রদর্শিত হতে শুরু করে, এবং আপনার আভায় যে পরিবর্তন ঘটেছে তা স্বাভাবিক নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন আপনি সেই সমস্ত কিছু পেতে চলেছেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার পুরো বাস্তবতাকে বদলে দেবে। যে সুযোগগুলি আপনার থেকে এত দূরে ছিল সেগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে আসতে চলেছে। এখন আপনাকে কঠোর পরিশ্রমের চেয়ে নিজের শক্তিকে বেশি বুঝতে হবে, কারণ এখন আপনার ইচ্ছা অনুযায়ী সবকিছু ঘটতে শুরু করবে। যদি আপনার আলোর মাত্রা বেশি হয়ে যায়, তাহলে এই চিহ্নটি অবশ্যই আপনার জীবনে উপস্থিত হবে। প্রথম লক্ষণটি হল যে লোকেরা আপনাকে দেখে।
হাসতে শুরু করে। এখন যখনই আপনি কোনো নতুন ব্যক্তির সঙ্গে দেখা করেন, তারা কোনো কারণ ছাড়াই আপনার দ্বারা প্রভাবিত বোধ করে। এটি আপনার আভায়ের নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণটি হল আপনার উপস্থিতি মানুষকে আরও শান্ত বোধ করায়। আপনার আভা এখন এতটাই শক্তিশালী যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয় ব্যক্তি আপনাকে প্রথম ব্যক্তির চেয়ে বেশি পছন্দ করে। তারা আপনার পরামর্শ নিতে চায়। তারা আপনার সঙ্গে আরও বেশি সময় কাটাতে চায় এবং আপনার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ চিহ্নটি হল আপনার কথার শক্তি। এখন আপনি যা বলবেন তা অন্যের হৃদয় স্পর্শ করতে শুরু করে। আপনার কথাগুলো আগের চেয়ে আরও বেশি কার্যকর হয়েছে। পঞ্চম লক্ষণ হল আত্মবিশ্বাস বৃদ্ধি। এখন আপনি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করেন। আগে যে বিষয়গুলি অসম্ভব বলে মনে হতো, সেগুলি এখন সহজ হয়ে উঠছে। ষষ্ঠত, আপনার ভাগ্য হঠাৎ বদলে যেতে শুরু করেছে। জীবনে সুযোগ আসবে। আপনি কখনো এটা নিয়ে ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছেন। আপনি এখন স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখছেন। আপনার আভা এখন কেবল ইতিবাচক বিষয়গুলিকে গ্রহণ করছে। অষ্টম, আপনার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন আপনি যখন আয়নায় তাকান তখন আপনার প্রতিফলন আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় বলে মনে হয়। আপনি যদি আপনার জীবনে এই লক্ষণগুলির মধ্যে কোনো একটি দেখতে পান, তাহলে বুঝতে পারেন যে আপনার আভাসে একটি ঐশ্বরিক পরিবর্তন হয়েছে। এখন এই রূপান্তরটি কিভাবে ব্যবহার করা যায়? এই ঐশিক রূপান্তর কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি এখন জীবনের উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এই নতুন শক্তিকে সদ্ব্যবহার করার এখনই সময়। আপনার জীবনের লক্ষ্যগুলি চিহ্নিত করুন। আপনার শক্তি এখন এত বেশি যে আপনাকে অবশ্যই আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে হবে। সঠিক মানুষদের আপনার জীবনে স্থান দেওয়া উচিত। এখন আপনার আভায় এত শক্তি রয়েছে যে ভুল লোকেরা নিজেরাই আপনার কাছ থেকে সরে যাবে। ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন যে যখন আপনার শক্তি বেশি থাকে তখন আপনার প্রতিটি শব্দই গুরুত্বপূর্ণ। লোকেরা আপনার জন্য যে দরজা খুলতে অস্বীকার করেছিল, সেই চাবিগুলি যা অন্যরা লুকিয়ে রেখেছিল যাতে আপনি এগিয়ে যেতে না পারেন। প্রতিশ্রুতি যা সময়ের সাথে অব্যাহত রয়েছে, নীরব কিন্তু ক্রমাগত, অদৃশ্য কিন্তু নিরলস। আমি আপনার প্রক্রিয়ায় বাধা দেইনি, কারণ শুধুমাত্র তুতানি সেই গভীরতা তৈরি করতে পারে, এবং এখন যেহেতু আপনি গোপনে পরীক্ষা দিয়েছেন, এখন যে আপনি হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে বিশ্বাস করেছেন, আমি আপনার নামে যা রেখেছি তা তুলে নেওয়ার এখনই সময়। এমন কিছু ক্রিয়াকলাপ ঘটছে যার কোনো মানবিক ব্যাখ্যা নেই।
এমন লোক আছে যাদের আপনি চেনেন না, যা বছরের পর বছর ধরে আপনাকে প্রভাবিত করেছে, এমন পরিস্থিতি খোলার জন্য ব্যবহৃত হয়। যে ব্যবস্থাগুলি অভেদ্য বলে মনে হয়েছিল সেগুলি এখন ভিতর থেকে কাঁপছে। যা আপনি করতে পারেননি, যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেননি, যা আপনি স্পর্শ করতে পারেননি, এখন সে আমার শক্তির দ্বারা প্রভাবিত হচ্ছে। আপনার অনুরোধ ছাড়াই নথিতে স্বাক্ষর করা হচ্ছে। যে অ্যাকাউন্টগুলি আপনার কাঁধে ভারী ছিল সেগুলি এখন সমাধান করা হচ্ছে। আমি অপ্রত্যাশিত উপায়ে সম্পদ পাঠাচ্ছি, অপ্রত্যাশিত পথ থেকে এমন পথে যা আগে উপলব্ধ ছিল না। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে এখন সবকিছু একসঙ্গে এগোচ্ছে। ধাঁধার টুকরোগুলি হারিয়ে যায়নি, ওগুলো আমার হাতেই ছিল। এটি সঠিক সময়ের জন্য রাখা হয়েছিল। এখন ছবিটা সামনে আসতে শুরু করেছে। এখন আপনি দেখতে পাবেন যে যা ভিন্ন বলে মনে হয়েছিল তার সঙ্গে ঐশিক সম্পর্ক ছিল। আমি বিবরণগুলি একসাথে রেখেছি, সময়ের সাথে সামঞ্জস্য রেখে। রাস্তা খুলুন এবং সঠিক মানুষকে সঠিক জায়গায় রাখুন। আপনি না দেখেই সবকিছু হয়েছে, কারণ আপনাকে এটি দেখতে হবে না। আপনাকে যা করতে হবে তা হল বিশ্বাস। আপনি সন্দেহ করলেও আমি আমার পরিকল্পনা বাতিল করিনি। এমনকি যখন আপনি ছোট, দুর্বল এবং পরিস্থিতির দ্বারা অভিভূত বোধ করছিলেন, আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি। আমার বিশ্বস্ততা আপনার শক্তি বা পরিপূর্ণতার উপর নির্ভর করে না। আমার আনুগত্য আমার চুক্তির উপর ভিত্তি করে এবং সেই চুক্তি পরিবর্তন হয় না। এটি বয়সের চেয়ে পুরানো নয়, বা আপনি যা অনুভব করেন বা অনুভব করেন না তার দ্বারা এটি ভেঙে যেতে পারে না। আমি মানুষের মতো সময় পরিমাপ করি না। আপনার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে আছি। এটাই ছিল আমার জন্য নিখুঁত প্রস্তুতি এবং এখন পরিপূর্ণতার সময় আর ভবিষ্যৎ নয়। তিনিই বর্তমান। সম্পদ আপনার জীবনকে ঘিরে ঘুরপাক খাচ্ছিল, যেমন মেঘ বৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছে। আজ মেঘ ভেঙে যাচ্ছে, আজ বৃষ্টি হচ্ছে। জিজ্ঞেস করার দরকার নেই। আপনাকে বারবার চাপ দিতে হবে না। আপনি কেবল এটি পাবেন এবং জানবেন যে আমি এটি করেছি। তুমি ভয় পেয়েছ বলে নয়, বরং তোমার ন্যায় বিচারের দ্বারা নয়, কিন্তু আমার চিরন্তন বিচারের দ্বারা আমার ভালোবাসা অটল। আমি ঘাটতির স্তরটি সরিয়ে ফেলেছি এবং আপনার জীবনকে এমন একটি বিধান দিয়ে আচ্ছাদিত করেছি যার কোনো যৌক্তিক ব্যাখ্যা থাকবে না। আমি ইতিমধ্যেই কথা পাঠিয়েছি এবং আমার কথা বাতিল হয়ে যায় না। প্রক্রিয়াটি চলছে এবং কেউ এটিকে থামাতে পারবে না। আপনি যা করছেন তার প্রতি সৎ থাকুন।
ভয়ের শব্দে আপনার হৃদয় পরিবর্তন করবেন না। চারপাশের চাপের কারণে নিজের চরিত্র পরিবর্তন করবেন না। ফল পাবেন। পরিপূর্ণতা আপনার কাছে আসবে, এবং যখন আপনি এটি আপনার সামনে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে অপেক্ষার প্রতিটি দিন গণনা করা হয়েছিল। আমার অনুগ্রহে প্রতিটি অশ্রু জলে ভাসছিল, আর প্রতি মিনিটের নীরবতা ছিল আমার বিশ্বাসের গর্জনের পূর্বাভাস। এমন কিছু মুহূর্ত থাকে যখন কোনো সতর্কবার্তা ছাড়াই স্বর্গ খুলে যায়, যখন অস্থিতিশীল দেখায় এমন কাঠামোর শিকড় কাঁপতে শুরু করে, যখন যা লুকিয়েছিল তা শক্তির সাথে প্রকাশিত হয়, অনুমতি ছাড়াই, এবং একটি দৃশ্যমান এবং অপরিবর্তনীয় বাস্তবতা হিসাবে প্রতিষ্ঠিত হয়। সেই একই মুহূর্ত এখন। এটা স্বাভাবিক সময় নয়। এটি কেবল ক্যালেন্ডারের আরেকটি দিন নয়। এটি কোনো আধ্যাত্মিক ঘটনা নয়। এটি আপনার জীবনের ইতিহাসে আমার হাত দ্বারা চিহ্নিত একটি বিন্দু, যেখানে ইতিমধ্যেই যা সংরক্ষিত ছিল তা দেখা দিতে শুরু করে, যেখানে অন্যরা স্বতঃস্ফূর্তভাবে যা ধরেছিল তা ফিরে আসতে শুরু করে, মানুষের ইচ্ছায় নয়, বরং আমার অস্তিত্বের অপরিবর্তনীয় নিয়মে। আমি সীমা নির্ধারণ করেছি যা শত্রু অতিক্রম করতে পারে না। আমার পথগুলি বন্ধ রয়েছে যা আরও ব্যথার কারণ হতে পারত। কেন বুঝতে পারছ না? এমন কিছু মুহূর্ত ছিল যখন আপনি এ দরজাগুলির জন্য আকুল আকাঙ্ক্ষা করেছিলেন তা বন্ধ হয়ে গিয়েছিল, এবং আপনি বুঝতে পারেননি যে না বলে আমি আপনাকে ফাঁদ থেকে বাঁচিয়ে দিচ্ছি। আমি কোনো কিছুকে পৌঁছতে দিইনি, কারণ যে হাতগুলি জিনিসগুলি দিচ্ছিল তাদের গোপন উদ্দেশ্য ছিল। আমি আপনার ভবিষ্যতকে সেই সিদ্ধান্তগুলি থেকে রক্ষা করেছি। ধন্যবাদ।